এই যে তুমি ওর ব্যাগ চেক করি কারণ সে দেখতে এরকম কি দেখতে এরকম মনে হয় না মানে কি তুমি পাগল হয়ে গেছো আমি তোমাকে ভিতরে ঢুকতে দিতে পারি না দুঃখিত Thank you for watching the video. To get more new videos like this, please consider subscribing to the channel.